হ্যালো বন্ধুরা, এখন আমরা ফ্যানটি ইনস্টল করতেছি। আমাদের যে অ্যাডজাস্ট ফ্যানটির সমস্যা ছিল ওটা রিওয়ারিং করার পর ফ্যানটি ইনস্টল করতেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের রাজীব ভাই ইলেকট্রিশিয়ান, উনি ফ্যানটি ইনস্টল করতেছে। বন্ধুরা, যারা এখন আমার যে ভিডিওটি দেখতেছেন তাদেরকে সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি এবং যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। সবাই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আমার ভিডিওর মাধ্যমে আপনারা কিছু শিখতে পারবেন এবং আপনারা উপকারিত উপকার পাবেন। কারণ আমি যে ভিডিওগুলো করি এগুলো আমরা রানিং ফ্যাক্টরিতে যেসব কাজকাম করি, কাজগুলো করি, এগুলোর ভিডিও করে থাকি। তাই সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন একটা গার্মেন্টস সেকশনে কী কী ধরনের কাজ থাকে একজন ইলেকট্রিশিয়ানের। আমার ভিডিওর মাধ্যমে আপনারা আরও যা যা শিখতে পারবেন সেগুলো হলো, আমি মোটামুটি ভিডিও সব কিছু তুলে ধরার চেষ্টা করি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং আপনারা কোনো কিছু জানার এবং বোঝার থাকলে আমারে আমারে কমেন্টসের মাধ্যমে জানাবেন, তাহলে আপনাদের কমেন্টসগুলোর উত্তর দিব বা দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা উপকারিত পান বা উপকারিত হন, আপনাদের এই বিষয়গুলা ক্লিয়ার হয়। যেরকম আমরা যে ফ্যানটি লাগাচ্ছি এটি zero point seven zero point three seven kilo watt three phase adjustment motor. তো অলরেডি আমাদের যেমনটি বলছিলাম, অলরেডি আমাদের ফ্যানটি ইনস্টল করা শেষের পথে। এখন ফ্যানটির বেজে যে নাট বল্টে আছে এগুলো টাইট করে দেওয়া হচ্ছে।
অবশ্যই আপনারা যখন ইলেকট্রিক্যাল লাইনে কাজ করবেন অবশ্যই লাইনটি অফ করে নেবেন, দুর্ঘটনার শিকার না হন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, এমনটি সব সময় শুনে আসতেছি আমরা। তো এটাই বাস্তব, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তাই আপনারা যখন এসব লাইনে বা বাসা বাড়িতে সিঙ্গেল লাইনে যারা কাজ করবেন তারা অবশ্যই সেফটি সহকারে কাজ করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, অলরেডি আমাদের ফ্যানটি বেজে লাগানো কমপ্লিট। এখন আমরা ফ্যানটি কানেকশন দিব। এখন চেক করে দেখবো আসলে লাইন আছে কিনা। গার্মেন্টস ফ্যাক্টরিতে সবসময় লাইন থাকা অবস্থায় কাজ করতে হয়। তো আমরা ব্রেকারটি বন্ধ করে নিচ্ছি, তারপরও আমাদের নিরাপত্তার ক্ষেত্রে আমরা লাইনটা আবার চেক করে নিচ্ছি। লাইনটি জয়েন করব। টেপিং করা আসলে টেপিং টেপগুলো খুলে তারপরে জয়েন করব।